Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে দেখো আমি কিন্তু সকালটা একদম রান্না দিয়ে শুরু করেছি, কারণ আজকে সোমবার। সোমবারে আমি কিন্তু কোনো এক্সারসাইজ বা প্রাণায়াম করি না। কেন করি না পরে বলছি। তো সকালবেলা একদম আমি সকালের জলখাবার, দুপুরের খাবার সব একবারে সেরে নেব। যা গরম পড়েছে, এই গরমে রান্নাঘরে থাকা মানে একটা বিরাট বড় চ্যালেঞ্জ। তো আমি ঝটপট যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত দিনের রান্না আমি এখন সেরে নেব তাড়াতাড়ি করে। আর যেহেতু স্কুল খুলে গেছে, আমাকে 10টার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়। ওরা স্কুলে যায় তার আগে আমাকে রান্নাটা কমপ্লিট করতে হয়, ওই জন্য একদম তাড়াহুড়ো করে। আর এই তাড়াহুড়োর মধ্যে ভিডিও করা কিন্তু আর একটা চাপের। তাই আমি খুব ভালো করে মানে 10টার আগে অবধি ওরা যতক্ষণ না স্কুলে বেরোচ্ছে ততক্ষণও কিন্তু আমি ভালো মতন ভিডিও করতে পারি না, ওই কোনো রকম একটুখানি করি। তোমরা একটুখানি তাই ম্যানেজ করে নিও। আমি পরের ভিডিওটা একটু শান্তি মতন করতে পারি, যতক্ষণ না ওরা স্কুলে বেরোচ্ছে ততক্ষণে ভিডিও করতে মানে মোবাইলটা হাতে নিতেই কেমন যেন লাগে যে এত কাজ আমার পড়ে আছে আর আমি মোবাইল নিচ্ছি। তাও কোনো রকম একটুখানি করার চেষ্টা করেছি, তোমরা একটুখানি ম্যানেজ করে দেখে নিও। তো চলো আমি রান্না সেরে নিয়ে তারপরে আমি স্নান করে পুজো দিয়ে তারপরে কিছু খাবো। কিছু বলতে আমি ওই পুজোর প্রসাদ যেমন সাবু, ফল, মিষ্টি এগুলোই খাই। সোমবারটা আমি করি বলে সোমবারে ভাত টাত এইসব কিছু খাই না। আর সোমবার যেহেতু আমার মোটামুটি একটুখানি সোমবারটা যেহেতু আমার মোটামুটি একটুখানি ফাস্টিংয়ের ওপরেই যায়, উপোসের ওপরে যায়, মোটামুটি একদম উপোস না, মোটামুটি উপোসের ওপরে যায়, তাই আমি ওই দিনটা কোনো রকম এক্সারসাইজ বা প্রাণায়াম করি না। খালি পেটে ওইসব উপোসের দিনে ওইসব করতে নেই, উপোসটাই একটা মোটামুটি এক্সারসাইজ বা প্রাণায়াম, তাই আমি ওটা করি না। ওদেরকে খাবার দিয়ে এবার আমি রান্না দুপুরের এবং রাতের রান্নার দিকে চলে যাব। আজকে আমি নিরামিষই সব কিছু করি, করার চেষ্টা করি। সোমবারটা সমস্ত কিছু নিরামিষ, কতটা করতে পারি জানি না, পরে ওদের জন্য হয়তো কখনো বায়না করলে ওদেরকে একটু ডিম ভেজে দিতে হয়, নইলে আমি পুরো নিরামিষই করি। তো চলো আমি পুজো মানে রান্না কমপ্লিট করে তারপরে পুজোর দিকে যাব, তারপরে কিছু খাবো। সকাল থেকে এখনও কিছু খাইনি, চা অবধি খাইনি। তো চলো, যেটা বলছিলাম, যেটা বলার ছিল, যে জীবনে যদি তিনটে জিনিস, তিনটে কথা আমরা একটু মাথায় রাখি না, একটু মেনে চলি, তাহলে কিন্তু কোনো সম্পর্ক আমাদের ভাঙবে না। ঝগড়া, অশান্তি, বিবাদ, তারপরে মানে মনোমালিন্য, এইসব কিন্তু একদম দূরে চলে যাবে যদি এই তিনটে জিনিস আমরা একটু মাথায় রাখি, তিনটে কথা যদি একটু মাথায় রাখি। তো সেগুলো হলো, প্রথমত হলো, যখন মানুষ খুব রেগে থাকে, যখন আমরা খুব রেগে থাকি না, তখন কিন্তু কোনো মানে উত্তর দিতে নেই, কাউকে কোনো কথা বলতে নেই। যখন রাগ হয় খুব, তখন কাউকে কোনো কথা বলতে নেই। রাগের মাথায় কিন্তু ভালো কথা তো বেরোয় না, খারাপ কথাই বেরোয়। তাই রাগ যখন হবে তখন কথা আছে, যদি ভালো কিছু না বলতে পারো তাহলে চুপ থেকো, খারাপটা অন্তত বলো না। তাই যখন আমরা ভালোটা কিছু বলতে পারবো না, রাগের মাথায় তো ভালো কিছু বলা যায় না, তাই যখন ভালো কিছু বলতে পারবো না তখন চুপ করে থাকবো। ওই জন্য রাগ যখন হয় তখন কিছু কাউকে উত্তর দিতে হয় না বা কোনো কথার মাঝেও থাকতে হয় না। ধরো কোথাও বসে আছি, অনেকজন মিলে কথা বলছি, সেই এমন একটা সিচুয়েশন হলো, এমন কথা উঠলো যেটাতে আমার খুব রাগ হচ্ছে, ওই সময় কী করতে হয়, ওইখান থেকে উঠে চলে যেতে হয়। ওই সময় ওখানে না থাকাটাই বুদ্ধিমানির কাজ। ওখান থেকে উঠে চলে গেলে কিন্তু অনেকটাই ঝামেলা আমরা এড়িয়ে যেতে পারবো। আর রাগের মাথায় যখন কাউকে খারাপ কিছু বলে ফেলি, যাকে বলি তার কিন্তু খুব কষ্ট হয়। যে বলে রাগের মাথায়, তো সে তার রাগ ঠান্ডা হলে সব ঠান্ডা, কিন্তু যাকে বলা হয় তার কিন্তু খুবই কষ্ট হয় মনে। সেই কষ্টটা কিন্তু আমরা দেখতে পারি না। আর যখন এই রাগের মাথায় কাউকে কিছু বলে ফেলি, আমরা বলি কি, ওটা তো রাগের মাথায় বলেছি, ওটা কিছু মনে নিও না। কিন্তু যাকে বলেছি তার মনে কিন্তু ওটা দাগ কেটে যায়, ওটা কিন্তু কিছুতেই মন থেকে মুছে যায় না। তার থেকে ভালো বাবা, রাগ যখন হবে তখন কিচ্ছু বলবো না, চুপচাপ থাকবো, একদম চুপ করে চলে যাব। আর আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম, যখন রাগ হবে তখন বা কষ্ট হবে তখন গান শুনলে কিন্তু রাগ বা কষ্ট, দুঃখ সব কিন্তু উধাও হয়ে যায়। তাই যখন রাগ হবে তখন একটু পছন্দের গান শুনে নিলে কিন্তু ওই সিচুয়েশানটা থেকে একদম বেরিয়ে যাওয়া যায়।
তো দেখো আমার 2 নম্বর কথা বলছি, দ্বিতীয় যেটা, আমার স্নান হয়ে গেছে, সবুজ সব কিছু পরে নিয়েছি, ভোলে বাবার পুজো দেব। চলো পুজো দিতে দিতে আমি দ্বিতীয় নাম্বারটা বলি। যখন খুব মানুষ যখন খুব খুশি থাকে, মানে খুব যখন আনন্দে থাকে মানুষ, তখন কিন্তু কাউকে কোনো কথা দিতে নেই। খুশি হলে কি হয়, আমরা ধরো খুশি হয়েছি, মানে ধরো একটা কোনো চাকরি পেয়েছি বা পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে বা যে কোনো কিছু একটা কোনো খুশি হলে তখন মানুষের মন কী চায়, যাদেরকে ভালোবাসে মানুষ তাদেরকে অনেক কিছু দিতে চায়, অনেক কিছু প্রমিস করে, কথা দেয় যে এটা করে দেবো ওটা করে দেবো। কিন্তু খুব যখন মানুষ খুশি থাকে তখন কিন্তু কোনো কথা দিতে নেই। কারণ কথায় আছে যে কোনো কিছু অতিরিক্ত ঠিক না। অতিরিক্ত যখন খুশি হবে তখন কিন্তু যদি আমরা কাউকে কোনো কথা দিই, সেই কথা কিন্তু ভবিষ্যতে আমরা নাও রাখতে পারি। সিচুয়েশান, সময়ে, ভবিষ্যৎ তো কেউ দেখেনি, পরে কি হবে সেটা কিন্তু আমরা জানি না। ওই মুহূর্তেই যদি কিছু পারো দিয়ে দাও, ঠিক আছে, কিন্তু ভবিষ্যতের জন্যে যে আমি এটা করে দেবো ওটা করে দেবো কখনো কিন্তু বলতে নেই। কারণ যাকে বলছি সেই কিন্তু মানে একটা আশা নিয়ে থাকবে যে হ্যাঁ ও আমাকে কথা দিয়েছে, ও রাখবে, কিন্তু পরবর্তীতে যে কী হবে, কীরকম সিচুয়েশান আসবে সেটা কেউ বলতে পারে না। তাই যখন খুব আনন্দে থাকবে তখন কাউকে কোনো প্রমিস করো না, কোনো কথা দিও না। ওই সময়টা কিন্তু কাউকে কোনো কথা দেওয়া উচিত না। আর 3 নাম্বার হচ্ছে একই জিনিস, কিন্তু যখন মানুষ খুব দুঃখে থাকে, সেটা তো বললাম আনন্দে থাকে, রেগে থাকেরটা বললাম, আর অনেক খুশিতে থাকে সেটা বললাম। আর যখন মানুষ খুব দুঃখী হয়, যখন মানুষ খুব দুঃখী হয়, কষ্ট পায়, তখন কাউকে মানে আবেগে এসে অনেককে অনেক কথা বলে দেয়। যখন মানুষ কষ্ট পায় তখন আবেগে এসে অনেককে অনেক কথা, মনের কথা বলে দেয়। সেটা বলতে হয় না, সেটা বললে কিন্তু মানুষের ওই মুহূর্তে অনেকে আছে এমন ভালো, তো ভালো মানুষ এই পৃথিবীতে এখন অনেক কমে গেছে। তো ওই সময় যদি তুমি কষ্টের কথা, ভেতরের কথা কাউকে বলো, মানুষ কিন্তু তোমার দুর্বলতাটা বুঝে নেবে। তাই কখনো কিন্তু যখন কষ্ট পায় মানুষ তখন মনের কথা কাউকে বলতে নেই।
তো একই জিনিস যখন মাথা একদম ঠান্ডা থাকবে, মানে একদম কি বলবো নিউট্রাল থাকবে একদম, তখন ওই সময় যে কোনো ডিসিশান নাও, যে কোনো কথা বলো, কোনো রাগের মাথায় কোনো ডিসিশান নিও না, কাউকে কোনো প্রমিস করো না, কষ্টের মধ্যেও করো না, দুঃখের মধ্যেও করো না। যখন একদম নর্মাল থাকবো সেই সময় আমরা ডিসিশান নেব বা অন্যকে কোনো কথা দেব। তো আজকের ভিডিও যদি আমার একটুও তোমাদের কাজে এসে থাকে, ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আমার দেখো ভোলে বাবার পুজো দেওয়া হয়ে গেছে। আমি ভোলে বাবাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি আপ্রাণ, আমি জানি না কতটুকু পেরেছি। পুজো দিয়ে নিয়ে আমি এই ভোলে বাবার এই অষ্ট শত নামটা আমি 108টা যে নাম আছে এটা আমি পড়ি, পড়লে আমার খুব মনটা শান্তি হয়ে যায়। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকের মতো আমি ভিডিওটাও এখানে শেষ করছি। Bye bye.